বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে একটু চিকেন বল তৈরি করব। এই চিকেন বলটা আমার মেয়েদের খুবই পছন্দ। তো গাজরের দাম অনেক, তো দুইটা গাজর কিনে এনেছি বাজার থেকে। আর মুরগি যখন রান্না করি রানগুলো রেখে দিই একটু চিকেন ফ্রাই করে দেওয়ার জন্য, বুকের গোশটা রেখে দিই এই যে চিকেন বল করার জন্য। আবার সসটাও ফুরিয়ে গেছে, তো একটু চাটনি বানিয়েছি তেঁতুল দিয়ে। আমার অবস্থা এমন, যখন যেটা থাকে না সেটা দিয়েই না দিয়েই করে ফেলি, বা তার বিকল্প কোনো কিছু থাকলে সেটা দিয়েই করি। যেমন আজকে কর্নফ্লাওয়ার নেই, তারপরে পাউরুটি নেই, তো পাউরুটি যখন কিনেছিলাম তখন একটু গুঁড়া করে রেখেছি, তো সেটা আছে। আর এটা বানাচ্ছি সয়া সস, কারণ বাসায় সয়া সস নেই, তো সয়া সসটা একটু করে নিলাম। আর এই যে প্রথম ব্লেন্ডার মেশিনে নিয়েছিলাম, তো ওটা দিয়ে আসলে কিমা করতে ঝামেলা, তার জন্য পরে আবার এই গ্রাইন্ডার মেশিনে করে নিলাম সমস্ত কিছু একসঙ্গে। তো সয়া সস বানানো, হাতে বানানো সয়া সস একটু দিলাম, আর গোলমরিচের গুঁড়া, আর বিস্কুটে এটা বিস্কুট না ঠিক পাউরুটির গুঁড়া, আর কাঁচামরিচ, পেঁয়াজ, এই তো দেখলেন। এইগুলো দিয়ে খুবই সাধারণ একটা খাবার, যেটা আমার বাচ্চাদের খুবই পছন্দ। যদিও এসব বড়লোকি খাবার দাবার সবসময় বাচ্চাদের পছন্দ হলেও দেওয়া সম্ভব না, তারপরও কী আর করা, যা আছে তা দিয়ে একটু বানিয়ে দিলাম বাচ্চারা যাতে খুশি হয়। তবে এখন নাস্তা পানি মোটেই বানানো হয় না ওইভাবে, কারণ আগে যেমন একটু বানালে সবাই মিলে খেতাম, অনেক আনন্দ হতো, সব কিছুতে একটা আনন্দ ছিল। এখন আসলে বড় কথা যে মনে শান্তি না থাকলে কোনো কিছুতেই আসলে শান্তি পাওয়া যায় না, যার কারণে নাস্তা পানি আমার বানাতে একেবারেই ইচ্ছে করে না। তারপরও বাচ্চাদের জন্যে অনেক সময় বাধ্য হয়ে করতে হয়, কারণ অনেকবার ওরা রিকোয়েস্ট করে, আম্মু একটা নাস্তা করে দাও, নাস্তা করে দাও। এমনকি লুডুস বানাতেও আমার এখন বিরক্তিকর, কারণ ওর আব্বুর লুডুসটাও খুব পছন্দ ছিল। যা হোক, আমার এই যে বলগুলো বানানো হয়ে গেছে, এখন এগুলো কিন্তু আমি সবগুলো ভাজবো না, কিছু আবার ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এখানে পানি ফুটতে দিয়েছিলাম আগে থেকে, এটার মধ্যে ভাপ দিয়ে নেব দশ মিনিটের মতো। তো দশ মিনিট ভাপ দেওয়া হয়ে গেলে যে ঠান পরে ছাকনা দিচ্ছে কি আমি আবার ডিপ ফ্রিজে কিছু রেখে দিয়েছি, আর কয়েকটা ভেজে দেবো ওদের জন্য। এই জিনিসটা ওর আব্বু থাকলে হয়তো বা অনেক খুশি হতো, তখন অবশ্য করা হয় না এই জিনিস। তখন অবশ্য আমাদের অনেক কিছুই খাওয়া নিষেধ ছিল, যার কারণে যেটা ওর আব্বুর খাওয়া নিষেধ থাকতো সেটা আমরা কখনোই বাসায় করতাম না, কারণ ওর খেতে ইচ্ছা করবে। আর এই যে কর্নফ্লাওয়ারের ডিব্বা, এখানে কর্নফ্লাওয়ার শেষ, যা হোক যা আছে তাই দিয়ে আমাদের রেসিপি হয়ে গেছে। আর এই যে এখন ডিপ ফ্রিজে রেখে দেবো, পরবর্তী কোনো একদিন যখন খেতে চাইবে তখন আবার দিব। আর খুবই হালকা তেলে এগুলো ভেজে নেব, অবশ্য না ভাজলেও হয়, ভাজতে গিয়েই আমি বিপদে পড়েছি, কারণ কড়াইয়ের যে হলুদ কালারটা চলে আসছে পরবর্তীতে, এই যে কালারটা পুরাই অন্যরকম হয়ে গেছে। যা হোক, এটা দিয়েই বাচ্চাদের সন্ধ্যার নাস্তা, সাথে একটু এই যে চাটনি, আর আমাদের জন্য আবার একটু ঝালমুড়ি করেছি, ঝালমুড়ি ছোলা ভুনা এটাও খাবো। তো সবাই যারা আমার ভিডিও দেখেন তারা প্লিজ, যারা সাবস্ক্রাইব করেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক দিবেন। আর সবার কাছে অনুরোধ, আমার হাজব্যান্ডের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওকে বেহেশত নসিব করেন, মেয়ে দুটাকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। আর আল্লাহ পাক আপনাদের সবাইকেও ভালো রাখুক, নেক হায়াত দান করুক, সেই দোয়া সবসময় করি। আর এর পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে যেন আপনাদের সামনে আসতে পারি, সেই দোয়া করবেন। আর এটা নিয়েই যেন আমি কিছু একটা করতে পারি সেই চেষ্টাই করছি। তো আপনাদের সাহায্য সহযোগিতা না থাকলে তো আসলে করা যাবে না, তো সেই জন্য।